আমের জেলা চাঁপাইনবাবগঞ্জ। সুস্বাদু সুমিষ্ট আমের জেলা চাঁপাইনবাবগঞ্জ। এ জেলায় উৎপাদিত আমের সুনামের কারণে অন্য জেলার আমকেও ঢাকাসহ দেশের বিভিন্ন বাজারে চাঁপাইনবাবগঞ্জের আম বলে চালিয়ে দেওয়া হয়। এবার আমের রাজধানীতে ৩৭,৬০৪ হেক্টর বাগানে আম উৎপাদনের লক্ষ্যমাত্রা ধরা হয়েছে প্রায় ৪ লাখ মেট্রিক টন। কিছুটা বৈরী আবহাওয়ার মধ্যেও এবার প্রায় শতভাগ আম গাছে মুকুল এসেছিল। মৌসুমের শেষের দিকে অতিমাত্রায় ঠান্ডার মধ্যেও গাছে গাছে মুকুল দেখে কৃষকের মনে হয়েছিল এবার আমের ফলন ভালো হবে। তবে শেষ পর্যন্ত ৬০ থেকে ৭০ ভাগ গাছে আম দেখা দেয়, যা দেখে আম চাষি ও ব্যবসায়ীরা স্বপ্ন বুনছেন লাভের আশায়। মাঝখানে বড় ধরনের কোনো প্রাকৃতিক দুর্যোগ না হলে এবার ৩ থেকে ৪ হাজার কোটি টাকার আম বেচাকেনা হতে পারে বলে অনেকেই মত প্রকাশ করেছেন। ক্যালেন্ডারের হিসাব আসছে মে মাসের শেষের দিকে, অর্থাৎ জ্যৈষ্ঠের মধুমাসে বাজারে নামবে বাহারি সব আম। জেলার বাগানগুলো এখন শোভা পাচ্ছে ছোট থেকে বড় বড় আমের গুটি। এদিকে চৈত্রের শুরুতে দুই দফায় বৃষ্টি হওয়ায় আমের জন্য আশীর্বাদ বয়ে আনলেও এক সপ্তাহ আগে থেকে চলমান খরা ও মৃদু তাপপ্রবাহ আম উৎপাদনের অনুকূল পরিবেশ বিনষ্ট হচ্ছে বলে জানিয়েছেন আম চাষিরা। বাগানের সবচেয়ে ছোট গাছে গুটি, মটরদানা ও মার্বেলের আকারে শোভা পাচ্ছে। তবে বাগানের অধিকাংশ বড় গাছে আমের মুকুল ও গুটি হয়েছে অপেক্ষাকৃত কম। খরার কারণে বাগানে গুটি আম শুকিয়ে ঝরে যাচ্ছে। খরায় আমের গুটি যাতে ঝরে না পড়ে তাই এরই মধ্যে বাগানে সেচ সহ বিভিন্ন পরিচর্যা করছেন আম চাষিরা। এছাড়া ক্ষতিকর পোকা দমনে বাগানে কীটনাশক স্প্রেও করছেন তারা। বাগান মালিক ও আম চাষিরা জানিয়েছেন, এক বছর ভালো ফলন হলে পরের বছর কম ফলন হয়। ফলনগত দিক থেকে স্থানীয়দের কাছে কমের বছর অফ ইয়ার এবং ভালো ফলনের বছর অন ইয়ার হিসেবে পরিচিত। সেই হিসাবে এবার অন ইয়ার বলছেন তারা। আম চাষিরা বলছেন, আবহাওয়ার কারণে এবার আম গাছগুলোই বেশি পরিচর্যা করতে হচ্ছে। গত বছরের তুলনায় এবার বালাইনাশক, রাসায়নিক সার বাড়তি দামে কিনতে হচ্ছে। এদিকে চৈত্রের তেজেও বোটা শুকিয়ে ঝরে যাচ্ছে, তাই বাড়তি খরচের শ্রমিক নিয়োগ দিয়ে সেচ দিতে হচ্ছে। সব মিলিয়ে এবার আম উৎপাদনে খরচ বেড়েছে। কৃষি সম্প্রসারণ অধিদপ্তরের এক পরিসংখ্যানে উল্লেখ করা হয়, চাঁপাইনবাবগঞ্জ জেলা জুড়ে আম চাষাবাদ হয়েছে ৩৭,৬০৪ হেক্টর জমিতে। প্রসঙ্গত, চাঁপাইনবাবগঞ্জ জেলায় যেসব আম চাষ হয় তার মধ্যে প্রথমে বাজারে আসে বিভিন্ন ধরনের গুটি আম, এরপর সুমিষ্ট আমগুলোর মধ্যে আসে গোপালভোগ, এটি শেষ হবার আগে আসে সুস্বাদু খিরসাপাত, এরপর আসে লক্ষণভোগ, আম্রপালি, বারিফোর, এরপর আমের রাজা ফজলি, সবশেষে আসে টক মিষ্টি স্বাদের আরশিনা। এর মধ্যে আসে হালে চাষ হওয়া কাটিমন সহ অন্যান্য আম।